ইন্ডিয়ান সাংবাদিকরা বাংলাদেশিদের ভয় ভীতি দেখায় কলকাতাতে বিভিন্ন ধরনের বাংলাদেশের বিরুদ্ধে কথা বলাইতেছে। দুই দিন আগে একটা ভিডিও আমাদের সামনে আসে, সেটা হচ্ছে সুনীল কর্মকারের ছেলে, ফরিদপুরে বাড়ি, আমাদের ফরিদপুরেই, তার নাম হচ্ছে শুভ কর্মকার। তিনি ইন্ডিয়াতে গেছে, যাওয়ার পরে উনি এই কথাগুলো বলে, আপনারা ভিডিওটা দেখেন।
আগের থেকে অনেক খারাপ অবস্থা, হিন্দুদের উপর অনেক অত্যাচার, অবিচার, হিন্দুদের বাড়িঘর দখল, দোকানপাট ভাঙচুর, মন্দির শ্মশান পুড়িয়ে দেওয়া হচ্ছে।
পরবর্তীতে এই ভিডিওটা যখন ভাইরাল হয়, আমাদের সামনে আসে, আমরা যখন এটা প্রতিবাদ করি, প্রতিবাদ করার পরে ওনার বাবার কাছে যাওয়া হয় যে আপনার সন্তান কেন এইভাবে কথা বলল, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার দোকান তো ভাঙা হয় নাই। পরবর্তীতে আসল সত্য আমরা জানতে পারছি যে সুনীল কর্মকারের ছেলে শুভ নাকি বলছে যে তাকে জোর করে তার পাসপোর্ট জব্দ করছে, পাসপোর্ট জব্দ করে তারপরে মিথ্যা কথা বলাইছে। তার বাবা কি বলে শোনেন কথাটা।
আমি ফোন করছিলাম যে তুই যে এই কথাগুলো বললি কি জন্য বললি? বললো আমি যাওয়ার পরে আমার পাসপোর্টটা ওরা হাতে নিছে, হাতে নিয়ে কইতেছে দেশের সম্বন্ধে এই কথা তুমি বলো, এই কথা বলি তুমি বলো।
মানে ওই পাশে যাওয়ার পর কিছু বলো, কিছু বলো।
দেখতে পারছেন যে বাংলাদেশি নাগরিক নাগরিকের সাথে একজন সাংবাদিক বাংলাদেশের নাগরিকের পাসপোর্ট জব্দ করার ক্ষমতা কি রাখে? বাড়াবাড়ি কি আমরা করতেছি না ইন্ডিয়া করতেছে? কোথায় এই যে এই ধরনের মিথ্যা নিউজ নিয়ে নিউজ করতেছে যে বাংলাদেশ সংখ্যালঘুরা নির্যাতিত, কিভাবে? এই যে পাসপোর্ট জব্দ করে ভয়ভীতি দেখায় যে তুমি সত্য মিথ্যা কথা না বলে তোর পাসপোর্ট দিব না। আমি সবাইকে বলি এই ব্যাপারে সোচ্চার হওয়া উচিত। যেখানে দেখবেন এই ধরনের মিথ্যা অপপ্রচার ছড়ানো হচ্ছে সেখানে প্রতিবাদ করবেন। আমি আমার ফেসবুক পেজে দিয়েছি, দেখছেন গোলাম রব্বানিও বলছে যে এই ঘটনাগুলো ঘটতেছে, অনেকেই বলতেছে। এখন এই শুভ কি সত্য কিনা মিথ্যা বলছে এটা তো আমরা জানি না। এখন তাদের বাসায় যা হয়েছে এই ভয়ে কি বলছে কিনা যে আমার পাসপোর্ট জব্দ করছে, কিন্তু আমি জানি বাংলাদেশে যারা হিন্দু আছে তারা বাংলাদেশকে ভালোবাসে না, তারা ভালোবাসে শেখ হাসিনাকে, তারা ভালোবাসে ইন্ডিয়াকে। তো তারা এই যে মানে মিথ্যা কথা বলতেছে কিনা এটাও তো আমরা জানি না। শুভর পাসপোর্ট কি আদৌ জব্দ করছে কিনা। এখন যদি আপনারা বেশি করে প্রচার করেন, ভিডিও শেয়ার করেন, সবাইকে জানার ইয়া করে দেন, সুযোগ করে দেন, তাহলে হয়তো পরবর্তী জানতে পারবো যে সংবাদ মাধ্যমে এটা প্রচার করছিল তারা কি ভয়ভীতি দেখায় করছিল কিনা। তাহলে আমরা চিনতে পারবো শুভ কি মিথ্যা কথা বলছে না ওর পাসপোর্ট সত্যি জব্দ হয়েছিল। চিন্তা করতে পারছেন? আর যদি পাসপোর্ট জব্দ করে তাহলে তো এই রাইট তো ইন্ডিয়ার কোনো সাংবাদিকের নাই। ইন্ডিয়ার কোনো সাংবাদিক তো আমাদের সাথে এরকম দুর্ব্যবহার করতে পারে না। আমাদের নাগরিক, আমরা যাচ্ছি ঘুরতে ওই দেশে, আমরা ঘুরতে গেছি, আমাদের সাথে এই দুর্ব্যবহার করতে পারে না। আর ব্যবসায়ী তোমরা কান্নাকাটি করতেছো, তোমরা কান্নাকাটি করতেছো যে আমাদের দেশে ঘুরতে আসো, চিকিৎসার জন্য আসো, কিভাবে যাব? তোমরা যদি আমাদেরকে মেরে ফেলো এই গ্যারান্টি কে দিবে? হ্যাঁ, একজন বাংলাদেশি নাগরিকের পাসপোর্ট জব্দ করছে, যেটা পুলিশেরও রাইট নাই, সে এক সে কোনো অন্যায় করে নাই, তার পাসপোর্ট জব্দ করে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলাইতেছে, যেটা রাষ্ট্রদ্রোহের সামিল।
হুম, আর আমরা তোমাদের দেশে ঘুরতে যাব? বলো, আমরা কি তোমাদের দেশে ঘুরতে যাব? এখন শুভ যেটা বলছে, এই এইরকম ব্যবহার করলে তো আমরা তোমাদের দেশে যাব না। তোমরা আমাদেরকে কি মনে করো? বাংলাদেশের হিন্দু ভাইরা অনেক ভালো আছে, তার বাবার মুখের কথাই তো শুনতে পারছো যে বাংলাদেশে কিছু হয় নাই, কোথাও কিছু হয় না, আমাদের ফরিদপুর জেলায় কোথাও কিছু হয় নাই। তারপরে এইভাবে অপপ্রচার চালানো হচ্ছে, বিভিন্ন যা ওইখানে যারা গেছে ঘুরতে তাদেরকে দিয়ে বিভিন্নভাবে কথা বলানো হইতেছে বাংলাদেশের বিরুদ্ধে। আর একটা কথা মাথায় রাখবা, ওইখানে এই মুহূর্তে যারা অবস্থান করতেছে ইন্ডিয়াতে সবাই আওয়ামী লীগের প্রোডাক্ট। ওরা শেখ হাসিনার জন্য, ওরা শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য মিথ্যা কথা বলবে, এটাই স্বাভাবিক। আর এটা নিয়ে অপপ্রচার চালাবা যে এটা হইতেছে এটা হইতেছে, বাংলাদেশে কিচ্ছু হচ্ছে না। সো আমি একটা কথা বলি যে ইন্ডিয়ান যে সাংবাদিকগুলো আছে, পশ্চিমবঙ্গের যে ভাইয়েরা আমার ভিডিও দেখবা, তোমাদেরকে বলি, তোমাদের দেশটাকে মানে তলিয়ে দেওয়ার জন্য এই সাংবাদিকরাই যথেষ্ট। আজকে গিয়ে খোঁজ নিয়ে দেখো যে মার্কোস স্টেজ না কি বলে, ওইখানে যাও, গিয়ে দেখো ওইখানে মানুষের অবস্থা, ব্যবসা যারা করে তাদের অবস্থা দেখো, অনেকে না খেয়ে আছে, অনেকে দোকানে কোনো বেচা কিনা নাই, অনেকে ট্যাক্সি ট্যাক্সি ড্রাইভার ভাড়া মারতে পারতেছে না। এটা কথা মাথায় রাখবা। কিসের জন্য? এই সব চুলকানি মার্খা মলম বিক্রেতা সাংবাদিকদের জন্য। সেই সব বন্ধ করতে বলো, তাহলে বাংলাদেশিরা যাবে। ধন্যবাদ।